একটি হচ্ছে কুনীদের বিচার বিচার দৃশ্যমান হতে হবে আরেকটি হচ্ছে প্রয়োজনীয় সংস্থা এই দুইটা ছাড়া বাংলাদেশের জনগণ কোন নির্বাচনে মেনে নেবে না প্রধান উপদেষ্টা বারবার তিনি ঘোষণা দিয়েছেন এবারের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে ইলেকশন হবে আমরা প্রধান উপদেষ্টাকে বিনয়ের সাথে বলবো আমরা ইলেকশন চাই আমরা সুষ্ঠু নির্বাচন চাই আর আমরা চুরি সামারি কালো টাকার পেশি শক্তির প্রভাব যুক্ত নির্বাচন দেখতে চাই না এই জন্য নির্বাচনের জন্য অবশ্যই সমতল মাঠ তৈরি করতে হবে এ দায়িত্ব পালনে আপনারা আমাদের যত ধরনের সহযোগিতা চাইবেন সকল সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি কিন্তু বিচার আর সংস্কার এই দুটো করে অবশ্যই নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে না না পনেরো দিন আমরা জনগণের পাশে ছিলাম আমরা যেমন মসজিদ পাহারা দিয়েছি মন্দিরও পাহারা দিয়েছি মঠও পাহারা দিয়েছি আমরা চার্চ ও পাহারা দিয়েছি কিন্তু আগামীতে এমন একটি দেশ চাই কোন প্রতিষ্ঠান পাহারা দেওয়ার প্রয়োজন হবে না সমাজ এবং সরকার তার নিরাপত্তা নিশ্চিত করবে সংখ্যালঘু সংখ্যা গরু তেপ্পান্ন চুয়ান্ন বছরের এই স্লোগান দিয়ে সমাজকে বিভক্ত করে আমাদেরকে দুর্বল করে আমাদেরকে মুখামুখি লাগিয়ে রাখা হয়েছিল যারা সংখ্যা বলে আমাদের ভাই বোনদের জন্য মায়া কান্না করছেন আমি দেশবাসীকে আহ্বান জানাবো গত ফেসিস্মলে রংপুরের মৎস্যপল্লীতে দিনাজপুরের সাঁওতাল পল্লীতে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হিন্দু পল্লীতে তারা হামলা চালিয়েছিল লুটপাট করেছিল ভাঙচুর করেছিল অগ্নিসংযোগ করেছিল তারা গরু ছাগল চুরি করেছিল আপনার দেখার চেষ্টা করুন কি মায়া করেছে তারাই অপকর্মগুলা করেছে সারা বাংলাদেশের একই চিত্র এরা আমাদের বিরুদ্ধে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা আল্লাহকে ভয় করি বাংলাদেশ থেকে এটি একটি দূরবর্তী এই বর্ডার এলাকায় এই কেবল দুই তিন দিন আগে আমাদেরই এক সন্তান হাসিমুর রহমান সে একজন অতি সাধারণ শ্রমিক মানুষ এক ভাই এক বোনের সংসার বাড়িতে এসেছিল পাঁচ দিন আগে গিয়েছিল পশুর জন্য সীমান্তের একটু ঘাস কাটতে সেখানে উপর পা বুকের ঠান্ডা মাথায় গুলি করে তাকে খুন করা হয়েছে খুন করে তার লাশটি টেনে হেসরে ওপারে নিয়ে যাওয়া হয়েছে আমি জিজ্ঞাসা করি সে কি মানুষ ছিল না যারা হত্যা করেছে ওরা কি মানুষ নয় কিভাবে ঠান্ডা মাথায় তাহলে একটি মানুষকে তারা সীমান্ত পেরিয়ে এখানে এসে হত্যা করতে পারে এটি তো একটি স্বাধীন দেশ আমাদের বিয়ে বিজেপি যারা আছে তারা কি ওই পারে গিয়ে এগুলা করে কারণ আমরা তাদের স্বাধীনতায় বিশ্বাস করি এবং তাদেরকে সম্মান দেখাই সেই সম্মানটুকু বাংলাদেশের জনগণের পাওয়ার অধিকার আছে আমরা তিপ্পান্ন বছর পাইনি আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে আধিপত্যবাদের কালো ছায়া আমাদের ঘাড়ের উপরে ছিল আমরা এর ছায়া দেখতে চাই ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ তাদের সাথে আমরা সম্প্রীতি এবং পারস্পরিক শ্রদ্ধা ও সমতার ভিত্তিতে আমরা প্রতিবেশী হিসাবে এখানে বসবাস করতে চাই আমরা ভালো থাকলে তারা ভালো থাকবেন আমাদের ভালো কেড়ে নিলে তারাও ভালো থাকবেন কিনা তাদেরকে চিন্তা করতে হবে আমরা দেখতে চাই আমরা উভয়ে ভালো থাকবো সেই পরিবেশ ইন্ডিয়াকেই নিশ্চিত করতে হবে আমাদের ন্যায্য অধিকার গুলো দিতে হবে তিস্তার কারণে প্রতি বছর উত্তর জনপদের মানুষ বর্ষা মৌসুম আসবে আতঙ্কে থাকে কি হবে আজ আমাদের কপালে তিস্তা বাড়িয়ার অনেক মানুষ ভালো করে একটা ঘর বাড়িও তৈরি করে নাও কারণ জানে বন্যার স্রোতটা তিস্তাতে আমাদের কোন ধরনের চোখ রাঙ্গানো তোয়াক্কা না করে গড়িমাসি না করে অবিলম্বেতা বাস্তবায়ন করতে হবে এই অবস্থা আজ থেকে এক বছর আগে ছিল না গত সাড়ে পনেরো ষোলো বছর ছিল না জনগণের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল জনগণের বাঁচার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল জনগণের কর্মসংস্থানের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল জনগণের আবরু কেড়ে নেওয়া হয়েছিল বাংলাদেশকে একটি জীবন্ত কারাগারে পরিণত করা হয়েছিল ভিতরের কারাগার থেকে বাইরের কারাগার ছিল আর দুঃসহ ভিতরের কারাগারে অন্তত নতুন করে মামলা দেওয়ার সুযোগ ছিল না বাইরের কারাগারে থাকলেই প্রতিনিয়ত বিরোধী দলীয় নেতা কর্মী আলিম উলামা বিভিন্ন সম্প্রদায় ধর্মের লোকের বিরুদ্ধে অব্যাহত মামলা দেওয়া হয়েছে তারা চেয়েছিলেন মামলা করে হামলা করে খুন করে পঙ্গ করে আয়না করে বন্দি করে এই বাংলাদেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দেবেন কিন্তু ইতিহাস ইতিহাস কি বলে। বলে এইভাবে মানুষকে রাখা যায় না। তারা বাংলাদেশের বিপ্লবী জনগণকেও দাবিয়ে রাখতে পারেননি সাড়ে পনেরো বৎসরের ধারাবাহিক আন্দোলন ত্যাগ এবং কোরবানি সবকিছুর শেষ প্রান্তে দাঁড়িয়ে আমাদের যুব সমাজের নেতৃত্বে তারা গদি শুধু তারা দেশ চাড়ে পালিয়ে গেছে আমরা বলি এদেশের সত্যিকারের নাগরিক যারা তারা কখনোই দেশ থেকে পালানোর চিন্তা করে না যারা দেশকে ভালোবাসে তারা দেশ ছেড়ে পালায় না যারা দেশকে ভালোবাসে কানাডা মালয়েশিয়ায় তারা বেগম গড়ে তুলে না যারা দেশকে ভালোবাসে দেশের টাকা চুরি করে করে বিদেশে পাচার তারা দেশকে ভালোবাসে জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র আর গুলি জনগণের বুকে তাক করে না তারা সবই করেছে তারা চেয়েছিলেন অতীতের বেসিস্টের শিরোমণি ফেরাউনের মতো এই দেশকে নিয়ন্ত্রণ করতে আল্লাহ যেভাবে ফেরাউনদের অতীতে বিদায় দিয়েছেন এদেশে ফেসিবাদের ধারক বাহক যারা ছিল তারা অপমানজনক ভাবে বিদায় নিয়েছে এমন কি যাওয়ার সময় নিজের সহকর্মীদেরকেও বলে যেতে পারেনি যে আমি অন্য জায়গায় চলে যাচ্ছি তারা আক্ষেপ করে বলেছে এমন একটি দল করলাম নিরাপদে তিনি চলে গেলেন কিন্তু আমাদের কি হবে তা বলে গেলেন না